কি রান্না হলো আজকে বলো?
দেখো শুধু কি বানিয়েছি, শীতের সেরা পিঠে, চিতই পিঠে।
আচ্ছা
আর শুধু পিঠেগুলো দেখো কিভাবে বানিয়েছি সেটা জানতে হলে তো অবশ্যই সাবিত্রী কিচেনে যেতে হবে। তবে তার আগে আমি কিন্তু এই যে আমার সাবিত্রী কিচেন ফ্যামিলি ব্লগেই কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই দেখো মুঠোর মধ্যে চলে এসছে, এই দেখো
দেখি, এটা লুচির মতো চলে এলো, এরকম হচ্ছে,
কিন্তু আবার একই জায়গায় চলে আসছে। পারফেক্ট চিতই পিঠে, সত্যি বলছি।
জালিদারও দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ একদম। আর কতটা বানিয়েছি দেখো, বাড়িতে কিন্তু এখনো মেয়ে জামাইরা রয়েছে, সেই জন্য একটু বেশি করে বানিয়েছি। তো চলো আমার রান্না হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজতে মানে 5 মিনিট মতো বাকি আছে। ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, সেখান থেকে ফিরে এসে কিন্তু প্ল্যান করে, মানে ওই যে বাইকের পিছনে বসে আছি তখনই কিন্তু আমার মাথায় ঘোরে কি রান্না করবো কি রান্না করবো। তো ভাবতে ভাবতেই একটা আইডিয়া নিয়ে চলে আসি বাড়িতে, এসেই কিন্তু রেডি করে নিই এইসব, যাই রান্না করি না কেন সেটাকে রেডি করে আর চলে আসি রান্নাঘরে।
খাবে কি দিয়ে বলো এখন?
খাবে এটা chiken দিয়ে, আজকে হচ্ছে বাড়িতে chiken, আর সেই chiken দিয়েই খাওয়া হবে। এখনো কিন্তু আমাদের এখানে খেজুর গুড়টা পাওয়া যাচ্ছে না, আমাদের বাড়িতে এখনো আসেইনি, সেই জন্য এটা chiken দিয়ে খাবো। chiken দিয়ে দারুণ লাগবে কিন্তু খেতে। তো যাই হোক, এই যে এক থালা এই যে চিতই পিঠে, এটা এখন ঘরে নিয়ে যাবো। আর ওদিকে কিন্তু রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে, আমার ননদ রয়েছে আর শাশুড়ি মা রয়েছে তার জন্য। আর আমি শুধু স্কুল থেকে এসেছি, ছুটতে ছুটতে মানে জোগাড় করতে করতে কিন্তু খেয়েছি। আর আজকে খেয়েছি সকালে লুচি আর ঘুগনি, তারপরে শুধু জামা কাপড়গুলো কেচেই কিন্তু রান্না করতে চলে এসেছিলাম। রান্না হয়ে গেছে, এই যে আমার বড় একটা গামলা রয়েছে, এর মধ্যেই কিন্তু সব গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর এই কটা জিনিস এখানে থাকবে।
তো চলো তাড়াতাড়ি চলো
তো চলো ওইদিকে কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই। বাবারে, বসে বসে মাজার যন্ত্রণা হচ্ছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো বসে থাকি। তো চলো রিয়াকশনটা কি হবে দেখি আজকে আমার এই চিতই পিঠেগুলো দেখি।
চলো।
এই রান্নাঘরে সবাই রয়েছে, দেখি
আর কি করে
এই যে কি রান্না হয়েছে এটা খাওয়ার জন্য।
হ্যাঁ, এই আলু ভাজা হয়েছে,
এটা না আলু ভাজা দিয়ে চিতই পিঠে খাবে ক্রিস?
কলা ভাজা হচ্ছে, মাংস হবে, ফুলকপি
হ্যাঁ খেয়ে দেখো তো।
ওই থালায় নাও,
আলু তরকারি হবে। বাবা ভালো
বাস,
থালায় নাও,
ফুলেছে গো।
হ্যাঁ বানাও
খুব নরম,
হ্যাঁ,
তুলে।
ওই থালার দে,
আরে থালা কেন, হাতেই তুলে নাও না।
কেমন রে?
মাছ দে।
হ্যাঁ শর্মিষ্ঠা, ওর আজকে নিরামিষ, কালকে ঘট পুজো আছে তাই নিরামিষ ওর।
ওই জন্য ভাজাগুলো আগে হচ্ছে।
হ্যাঁ
বাবা কি সুন্দর দেখতে হয়েছে গো।
নরম হয়েছে দেখো হাত দিয়ে।
হ্যাঁ, খুব সুন্দর নরম তো, কি সুন্দর কেটে যাচ্ছে।
হ্যাঁ একদম ইনস্ট্যান্ট চিতই পিঠে কড়াইতে করলাম তো।
বাহ, ভালো হয়েছে।
আলু
একটা সেন্ট পাচ্ছি কিসের?
এর মধ্যে এলাচ আর একটু আদা দিয়েছিলাম, যেহেতু শুধু শুধু করেছি তো একটুখানি এলাচ থাকলে ভালো লাগবে, সেই জন্য দেওয়া।
হুম হুম, ভালো হয়েছে। এই প্রথম খাচ্ছি এরকম সেন্ট, ভালো হয়েছে।
মানে শুধু শুধুটা ভাল লাগবে না বলে সেই জন্য।
একটু চিকেনটা হলে তারপর আরো ভালো লাগবে।
হ্যাঁ ও chiken তো খাবে না, তুমি আলু ভাজা
আমি তো আজকে খাবো না,
ও
দিয়ে খাও।
শুধুই ভালো লাগছে না।
আরে খাবি না?
তা ফুলকপি আলু তরকারি দিয়েও ভালো।
কালকে ঘট পুজো, আজকে নিরামিষ।
আলু ভাজা খাও,
হ্যাঁ, আলু ভাজা দেখিয়ে দেখ।
হ্যাঁ এখন আলু ভাজা দিয়ে খাও, আলু ভাজা দিয়ে খাও।
আলু ভাজা খেয়ে নেবো,
দেখো না
পরে আছে ভালো।
জামাই কোথায়?
আলু ভাজা দে, ফুলকপি তরকারি দিয়েও ভালো লাগবে।
ভালো লাগছে।
কুটু আলু ভাজা দিয়ে খা।
এই কুটুস
ইয়ে কুটু কই?
শুধু ভালো লাগছে।
শুধু ভালো লাগছে।
অ্যাকচুয়ালি এর মধ্যে এলাচের যে ফ্লেভারটা সেটাও রয়েছে, একটু আদাও রয়েছে তো।
ওই জন্য ভালো লাগছে বেশি।
বাবা কি বলছো, খেয়েছো?
বাবা হাতে নিয়ে ধরে রেখেছে।
পিঠের নাম কি তোমার?
চিতুই পিঠে, চিতুই
কি পিঠে এটা? হ্যাঁ, চিতি পিঠে।
খেয়ে দেখো, খেয়ে দেখো,
হুম
আলু ভাজা দাও, খাক।
ভালো লাগছে?
হুম, অসাধারণ।
আলু ভাজা দেবো দুটো বাবা, খেয়ে দেখো আলু ভাজা।
আমার 4 পিস লাগবে।
4 পিস।
এক থালা বানিয়েছি, 4 পিস কেন, তুমি 5 পিসও খেতে পারো। হ্যাঁ, নলেন গুড়ের রসগোল্লা রয়েছে, সেইটা দিয়ে জামাই শুনতেই পেলে সবাই,
কি বললো সবাই, কি বললো? ভালো বলছে। হ্যাঁ
আসল লোক দেখি।
জামাই কি বলে দেখি? হ্যাঁ
হ্যাঁ একটা খেয়ে দেখো,
ঘুমাচ্ছে।
ক্লান্ত, যাই হোক একটু রেস্ট পায় না বাড়িতে।
তাহলে মিষ্টি রস দাও না।
এই মিষ্টির রস দি, দাঁড়াও, এই যে মিষ্টি রস সমেত মিষ্টি দিচ্ছি জামাইকে, আর এই যে থালাটাও বসিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো তো এবার।
যে কটা ইচ্ছে খাও।
হেভি নরম হয়েছে। দারুণ খেতে। মিষ্টি রস দিয়ে একদম উপযুক্ত খাবার এটা। গরমে ঘুরবে।
এরপরে chiken দিয়েও খেতে হবে কিন্তু।
হুম, একদম।
chiken হচ্ছে, chiken দিয়েও খাবে কটা।
খাও, এটা এতে রেখে দিই।
এই হয়নি নরম নরম। কি করছে কুট্টুস?
কুট্টুস এখানে কাদা ঘাঁটছে। এই যে আমার ছেলে, তোমরা সবাই চেনো কুট্টুস, ও তো স্কুল থেকে সবে এসছে, এসে কিন্তু কাদা ঘাঁটতে বসছে। কেমন লাগছে এখন বলো তো? ভালো?
কাদা কাটতে ভালো লাগছে? ওই হাত দেখি ভালো করে।
হ্যাঁ, এবার তো ঠিকঠাক।
এ বাবা,
এই কাদার সংস্পর্শে আসলে তবেই তো শরীরটা ঠিক হবে। এর জন্যই কিন্তু ওর খুব সমস্যা হয়, মানে খুব ভেতু। স্কুলে যায়, স্কুলে ম্যামেরাও জানে যে কতটা ভেতু, ও যেতেই চায় না, মানে এমন একটা হয়ে গেছে। মন ওয়ানে যখন পড়তো তখন একটা চাপ ছিল, মন টুতে উঠে ও কোথায় বড় হয়ে গেছে, আরো রিল্যাক্স স্কুলে যাবে তো, কোথায় একটু ভয় ভয়। অন্য কাউকে বকলে ও ভাবে যে ওকে বকেছে, অন্য কেউ যদি হোমওয়ার্ক না করে নিয়ে যায় ও ভাবে যে আমার মনে হয় একটা হোমওয়ার্ক করা নেই, তার জন্য ম্যাম আমাকে বকতে পারে, তার জন্য কান্নাকাটি শুরু করে দেয়। তাহলে কেমন ভাবো?
এখন সাহস হয়ে যাচ্ছে। দেখো কেমন কেমন কাদা খাটছে দেখি।
হ্যাঁ, শুধু ওই নয়, ভয় এবং কি বলবো শরীরের দিক থেকে যাতে শক্তিশালী হয় তার জন্য ওকে কাদা ঘাঁটানো হচ্ছে।
কই দাঁড়িয়ে ওটা দেখি, পায়েটায় কাদা লেগেছে।
দেখো এই যে এখানে একটা পুকুর তৈরি করে দেবো, ও পুকুরে এখানে স্নান করবে, কাদা খেলুক, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, আর সিমেন্ট দিয়ে একটা ইয়ে করে দিলাম, একটু কাদা খাটুক, তাই তো?
বাইরে, হ্যাঁ বাইরে সেইভাবে ও কাদা ঘাঁটে না এবং বাইরে বেরোয় না, জুতোই খোলে না, মানে।
কই কি করছে, কি করছে দেখি। এ বাবা, মুখটা তোলো দেখি, মুখ তোলো কুট্টু, ম্যাম দেখছে, তোমাদের ম্যাম দেখছে।
তো 10 মিনিট মতো এখানে একটু খেলা করে নিক, তারপর স্নান করাবো। আর ওদিকে কিন্তু রান্না চলছে, আমি সব রান্নাই হয়ে গেছে কম বেশি করে। এখানে আমার কাছে যা আছে তাই একটু দেখাই। এখন এই যে চালটা শেষ মুহূর্তে, এখন গাছে কিন্তু প্রায় চালটা শেষ হয়ে গেছে।
চাটনি,
চালটা চাটনি হয়েছে আজকে, এখন কিন্তু মিষ্টি লাগে নাই বলতে গেলে, এতটাই পেকে গিয়ে মিষ্টি হয়ে গেছে। মানে আমাদের জামাই হচ্ছে শুধু চিবিয়ে চিবিয়েও খেয়েছে, বুঝলে, খোসা সমেত, বলছে খুব উপকার।
হুম,
তো যাই হোক, আর এখানে হচ্ছে এই যে chiken, একটু লাল লাল chiken বানাচ্ছি।
হয়ে গেছে নাকি? ফুটছে তো।
হ্যাঁ প্রায় হয়ে এসেছে, একদম নিভো আছে, বসিয়ে রাখলাম, যেটুকু বাকি আছে সিদ্ধ হতে সেটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ওটা গরম মশলা বেটে দেবো। আমাদের বাড়িতে মাংস হলে ওটা গরম মশলাই বেটে দেওয়া হয়, কারণ ওর স্বাদটা একটা অন্যরকম, যতই তোমরা ওই সানরাইজ দাও না কেন।
তাহলে কি কি হয়েছে রান্না আজকে বলো?
আজকে রান্না হয়েছে আলু ভাজা, কলা ভাজা, ফুলকপি আলু পালং দিয়ে তরকারি, কারণ শর্মিষ্ঠা খাবে না আজকের এই মাংসটা, নিরামিষ খাবে, তো তার জন্য ওর নিরামিষ ওই পদগুলো হয়েছে। আর হয়েছে মাংস চাটনি, সিম্পল।
ব্যাস, মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি আছে তো, তাছাড়া তো চিতই পিঠে আছে, যে যার খুশি মতো তার পছন্দ মতো খাবে। তবে শর্মিষ্ঠারা আবার বাড়ি চলে যাবে, তার জন্যই একটু তাড়াতাড়ি করতে হলো। তো যাই হোক, ভাতও হয়ে গেছে, এবার ছেলেকে স্নান করে খাওয়াবো, তারপর আমার স্নান করা সেই 3টের পরে।
তা পুরো চিনি ডাক্তারখানা যেতে হবে তো।
ও আবার ওকে একটু ডাক্তার কাছে নিয়ে যাবো, এতটাই দুর্বল। আর সব থেকে বড় কথা যে শীত না পড়তে পড়তে ও যে এতটা উইক হয়ে যাচ্ছে, ওকে নিয়ে সত্যি আমরা পাজল হচ্ছি। তাই ওকে সুস্থ রাখাটাই আমাদের কাজ, তাই ঘরেতে সুস্থ করে আর পাচ্ছি না, একটু ডাক্তার কাছে দেখিয়ে নিয়ে আসবো আর কি। তো বিকেলে সেটা যেতে হবে। দুপুর 2:30 বাজে, আমরা সবাই কিন্তু বসে পড়েছি, তবে জামাই ছাড়া। জামাই খিদে নেই, ওই যে পিঠে খেলো সেই জন্য খেতে চাইছিল না, তবে এখন স্নান করতে গেছে, আর সবার খিদে পেয়ে গেছে বলে আস্তে আস্তে সবাই বসে পড়েছি। আর কি কি রান্না হয়েছে তোমরা তো দেখেছো, আর এখানে তবুও দেখিয়ে দিচ্ছি, এই যে কলা ভাজা, আলু ভাজা, ফুলকপির তরকারি, আর কি, আর এই যে chiken, আর ওখানে রয়েছে চালতার চাটনি, আর এখানে এই যে পিঠে রয়েছে। পিঠে দিয়েও খেয়ে দেখবে একটুখানি কেমন লাগে এই মাংস দিয়ে খেলে, দেখতে হবে। প্লিজ শুধু মাংস দিয়ে, এই যে এত কিছু রান্না হলেও আমাদের বাড়িতে কিন্তু শুধু মাংস দিয়েই সবাই খায়, মানে অন্য কোনো তরকারি কেউ খায় না, শুধু শর্মিষ্ঠাই নিরামিষ, ওই যে এক সাইড চলে গেছে, ও নিরামিষ খাবে।
আমি তো সব তরকারি ফেলে মাংস দিচ্ছি।
হ্যাঁ তুমি কেন, তোমার নাতিও তো তাই, জামাইও তাই, কিছু খায় না, মাছ টাছ অন্য কিছু হলে কিছুই খাবে না।
মাংস হলে কিছু লাগে না ওদের।
তো এখন আসেনি, ওই যে তুলে রাখা হলো, আর এক এক করে ওর ছেলেকে আমার ডাক্তার দেখাতে যাবো, সেই জন্য খেয়ে টেয়ে নিচ্ছি, ওরাও বেরিয়ে যাবে। আর এই যে বসে আছে বাবুরা সব। তো এই যে বিকেল 4টে বাজে, সবাই কিন্তু বেরিয়ে পড়েছে। এই যে দেখো রাস্তায় সব ব্যাগপত্র নিয়ে, লাগেজ নিয়ে রেডি।
গাড়ি আছে অন্য গাড়ি,
হ্যাঁ
ওই দাদা
আসছেনি এগুডুস, আমরাও বেরিয়ে পড়তাম, কিন্তু এই যে অসুস্থ লোক। আবার এসো তাহলে। হ্যাঁ
ঢুকে নয়।
কি করবি?
ঢুকে না।
ধান পা দিছি রে সোনা, থাক ভালো থাক, সুস্থ থাক।
তাদের পাড়ে ছেড়ে যায় যেন
এই কোথায় আছে আমার? ও আবার চলে এসো, আর শীতের সময় আরেকবার এসো, এখানে পিকনিক টিকনিক হোক।
আচ্ছা
হ্যাঁ সবাই মিলে চলে যাচ্ছে, আর কি করা যাবে, সব ফাঁকা হয়ে গেল। পুজোর সময় একটুখানি সবাই ছিল, এক এক করে মা চলে গেল আগের দিন, শর্মিষ্ঠার আজকে।
টাটা টাটা।
অনেক।
হ্যাঁ
হ্যাঁ কি হবে প্রশান্ত, আবার এসো তাহলে, টাটা।
এরা যাবি।
ছেড়ে দিয়ে ঘরে আসতে না আসতেই মনে হচ্ছে যে আর ইচ্ছে করছে না ডাক্তার কাছে যাওয়ার। আর তাছাড়া সকাল থেকে দেখছি কাশিটাও হচ্ছে না, মনে হচ্ছে কাদা মেখে কাজ হয়েছে নাকি বলতো কুটুস?
কাদা মেখে কাজ হয়ে গেছে।
নাকি কাজ হয়নি? কই কাশিস নিতে একবারও? ঠান্ডা হয়ে গেছে শরীরটা না?
এবার জ্যাকেট টুপি টুপি সব মোজা টোজা পরে একদম বাবু সাহেব মতো হয়ে ঘুরবে।
হ্যাঁ,
ঠিক আছে।
Wow, it
Wow,
O it is so nice, yes.
is so nice.
so nice.
তো অ্যাকচুয়ালি আমরা বেরিয়ে যেতাম, তোমাদের দাদাভাই একটু পেটের ব্যথা করছিল বলে আটকে গেলাম, যে ভাবলাম যে ঠিক আছে আজকে দিনটা দেখি, কালকের দুজনে একসাথে যাবে, একই ডাক্তারকে দেখিয়ে দেবো, বাচ্চার বড় এক ডাক্তারেই যেন কাজ মিটে যায় এমন একটাই ভাবছি। আর এখন আর ভাল লাগছে না, আজকে লেট হয়ে গেছে অনেকটা, দেরিতে খাওয়া দাওয়া হয়েছে, কষ্ট হচ্ছে। আমি তো ধরছি না।
No.
তো চলো, এটা ছবিটা ঠিকঠাক আছে তাহলে? পাল্টে গেল কালি নামে ঢোল। তো চলো সন্ধে তো হয়ে এলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একটা ঘরোয়া Blog তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো চলো আজকের মতো টাটা। আর কুট্টুসকে এবার টেনে তুলে নিয়ে যেতে হবে, তাই তো?
I don't know that.
আমি তো কাটা কুটে দিয়ে তুলবো। যেতে চাইছে না বদমাশ। এ বোন উঠে পড়ছে, এ বাবা বোন উঠে আসছে আর বলছে দাদা।